পাঁচটা অর্ডার মেরে 74 রিয়াল কাজ করছি। তো হ্যালো, আলহামদুলিল্লাহ, ইনতা কইস?
الحال؟ كويس الحمد لله.
সৌদি আরবে গরমের সময় যেরকম গরম থাকে আর শীতের সময় এর থেকে বেশিও শীত থাকে। আর এরকম শীত, এই শীতে বাইক চালালে খুবই কষ্ট, আর এর মধ্যে আমরা কাজ করি। তো আজকে ভিডিওটা আমি এটাই শেয়ার করব যে এই ঠান্ডার মধ্যে আমরা কিভাবে বাইক দিয়ে ফুড ডেলিভারি কাজ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের এরকম ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সামনে আরো বড় কিছু করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিওটা হচ্ছে এই শীতের ভিতরে আমরা কিভাবে বাইক দিয়ে ফুড ডেলিভারি করে থাকি, তো সেটাই আপনাদের দেখাবো। দেখেন আজকে আমি কয়টা পরছি, আজকে আমি 6টা জামা পরছি, তারপরও এই শীত কভার করা যায় না। আমি অনেকদিন পর হচ্ছে আজকে কাজ করতে বের হয়েছি, আর আজকে প্রথম অর্ডারটাই আসছে কিতাইডিতে। আর এখানে দেখেন কতগুলো বাইক, তারাও অর্ডারের জন্য বসে আছে। আমারও হচ্ছে এটা ফার্স্ট অর্ডার, তো আমিও অর্ডারের জন্য অপেক্ষা করতেছি। যে দেখেন টোকেন ধরাই দিছে, আর খাবারটা দেয় হয়েছে এই দিক দিয়ে, তো এখানে ওয়েট করতে হয়। আর এই মাতাম থেকে অর্ডার আসলে অনেকক্ষণ ওয়েট করতে হয়। তো খাবারটা এরকম লেট হয়েছে, দেখেন সন্ধ্যার পরে রাত হয়ে গেছে। তো আমি কাস্টমার লোকেশন চলে আসছি, এখন কাস্টমারকে আমি কল করছি। তো দেখেন কিভাবে আমি কাস্টমারের সাথে কথা বলি সেটাও আপনাদের দেখাইতেছি।
এটা হচ্ছে কাস্টমারের বাসা মেবি। তো আমি কল দিছি, ফোন ধরতেছে না।
তো কাস্টমার বলছে খাবারটা এই জায়গায় রেখে যেতে, মানে এটা তার রুমের দরজা।
প্রচুর ঠান্ডা, সৌদি আরবে যেরকম গরম পড়ে এরকম ঠান্ডাও পড়ে। ঠান্ডা অবস্থা খারাপ, নিঃশ্বাস নেওয়া যায় না, এরকম একটা অবস্থা। এর মধ্যে আরেকটা অর্ডার চলে আসলো। আমি এখন রাস্তার একদম পাশে আছি, কারণ এই জায়গায় বাইক পার্কিং করার জায়গা নাই। গাড়ি হইলে আরো বিপদ হয়ে যেত, কারণ এগুলো হচ্ছে সব গাড়ি বেচার জায়গা। এটা একটা BMW showroom. তো এই যে এটা হচ্ছে শোরুমটা। তো অর্ডারটা হচ্ছে একটা চকলেটের মাদাম থেকে আসছে। তো আমি অর্ডারটা এখন পিক আপ করতে যাব। অর্ডারটা আসছে হচ্ছে এই চকলেটের একটা মাতাম থেকে। আল্লাহ জানে কি অর্ডার, বড় হইলে আবার ক্যান্সেল করাইতে হইব। অর্ডারটা কি আসছে, চকলেট হইলে ঠিক আছে, নাইলে কট খেয়ে যাবো এরকম কেক আসলে।
তো চকলেটের অর্ডার আসছে, অর্ডারটা নিয়ে ফেললাম। এখন কাস্টমার লোকেশনে আর কি চলে যাব।
তো এটা হচ্ছে দাম্মাম রোড, এদিক দিয়ে দাম্মাম চলে যায়। তো এখন আমি কাস্টমার লোকেশনে চলে যাব। এটা আমার বাইক, জায়গায় বাইক রেখে গেছি, সাথে একটা BMW গাড়ি।
আমি এখন চকলেটটা নিয়ে কাস্টমারের লোকেশনে চলে যেতেছি। আর চলে যাওয়ার আগে সামনে একটা সিগন্যালও পড়ে গেছে। তো এখান থেকে বেশি দূর না, আর মাত্র হচ্ছে 2 কিলোর মতো আছে। তো আমি চলে যাবো এমনি এমনি। তো সিগন্যাল একটু অপেক্ষা করতে হবে, তারপর হচ্ছে যাইতে হবে। আমি গত বছর এখানে আইসা এই শীতটাই পাইছিলাম, যখন আমি কাজ নতুন নতুন শুরু করি তখন ওই শীত পাইছি। তো এই বছর হচ্ছে আবার শীত আইসা বসে। আর শীতের মধ্যে কাজ করতে খুবই কষ্ট হয়, কারণ এরকম একটা ঠান্ডা বাতাস আসে যে আমরা নিঃশ্বাস নিতে পারি না। নিঃশ্বাস নিলে মনে করেন যে নাক চলে, চোখ দিয়ে পানি এসে পড়ে সাথে সাথে।
তো বাইক চালাইতে খুবই কষ্ট। তারপরে হচ্ছে আমরা পেটের খাতিরে আমাদের কাজ করতেই হবে, কিছু করার নেই, কারণ আমরা তো বিদেশ আসছি কাজ করার জন্যই। তো আমি তারপর হচ্ছে বেশি কাজ করি না, কারণ আমার চোখে এমনি একটু প্রবলেম আছে, যার কারণে হচ্ছে আমি বাইক বেশি চালাইতে পারি না। এমনি তো হচ্ছে আমি গাড়ির কোম্পানিতে কাফেল হয়ে গেছি, আমি গাড়ি দিয়ে কাজ করবো আর কদিন পরে লাইসেন্স বানাই। বলতে বলতে হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে চলে আসলাম। তো আমি এখন আইসা কাস্টমারকে আগে কল করব, কল করে বলবো যে আমি তোর লোকেশনে আছি, তুই খাবারটা নিয়ে যা। তো আমি এখন নাম্বারটা বের করতেছি, আর এটা হচ্ছে কিতা আইডি। এই যে দেখেন নাম্বারটা আমি কিভাবে বের করতেছি, নাম্বারটা বের করে তারপর হচ্ছে কাস্টমারকে কল করব।
هلا.
আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
কিতা আনা মজুদ বাড়াবেন?
عند الباب.
আইওয়া আইওয়া।
مقابل أرض فضا. ها.
গাবেল আর সাতা, মানে এই যে ল্যাম্প পোস্টারে কি জানি একটা বলে, যাই হোক আমি বুঝি না এই কথাটা, তো এই ল্যাম্প পোস্টার কথাটাই বলছে। হ্যাঁ, দেখছেন বুঝা লাগে লাস্টের ওয়ার্ড গুলা কি বলছে আমিই বুঝি নাই, এই হচ্ছে সমস্যাটা। হ্যালো, আলহামদুলিল্লাহ, ইনতা কইস, Bye bye.
يا الحال. كويس الحمد لله.
তো অর্ডারটা দিয়ে দিলাম, দেখতে পারলেন। তো এখন হচ্ছে অর্ডারটা আমি কমপ্লিট করার জন্য এই যে এখানে হচ্ছে অ্যারাইভ দি কাস্টমার ক্লিক করতে হয়, তারপর হচ্ছে অ্যাড ফটো, মানে একটা ছবি তুলতে হয়, মানে খাবারের ছবিটা আগে তোলা দরকার। যাই হোক খাবারটা যেহেতু দিয়ে দিছি, তো এই যে ড্রপ অফ করে দিলাম। আলহামদুলিল্লাহ কমপ্লিট অর্ডার। তো দেখি আজকে কয়টা অর্ডার মারতে পারি, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শিট শিট, বাঙ্গা রাস্তায় পড়ে গেছে। শর্ট করে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দর মতো উপভোগ করতে পারেন, কারণ হচ্ছে লং ভিডিও হইলে আপনারা বোর হয়ে যাবেন। তো এই জন্য আমি এই শর্ট করে ভিডিও দিচ্ছি। তোমার লোকেশন থেকে 3 কিলোমিটার দূরে এসে আর কি ভিডিওটা করতেছি। তো যাই হোক, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা যারা এখনো ফলো করেন নাই সবাই ফলো করে দিবেন। অর্ডারটা দেওয়ার পরে সাথে সাথে কিতার একটা অর্ডার এসে পড়ছে। তো কিতার অর্ডারটা নিয়ে আমি আবার কাস্টমার লোকেশনে এসে পড়ছি। তো দুই আইডি একসাথে চালাইতেছি, যার কারণে একটু তাড়াহুড়া করে করতেছি, এর মধ্যে ভিডিও করতে পারি নাই কারণ দুই আইডি একসাথে চালাইতেছি। তো কিতা আইডি অর্ডার নিয়ে চলে আসছি কাস্টমার লোকেশনে, এখন কাস্টমারকে কল করব। ফোন করে হ্যালো, আসসালামু আলাইকুম।
عليكم السلام ورحمة الله، كيف الحال؟
কিতা আনা মজুদ বাররা মুদির?
هذا باب حديد كبير دور ثاني، شقة 11 بي.
আইওয়া আইওয়া আইওয়া, শিখা কাম মুদির?
11 بي.
ওকে।
Yeah.
শিগায়ে দাস। তো এখন খাবারটা দিতে যাব, খাবারটা দিয়ে তারপর হচ্ছে একটা আইডি বন্ধ করে দিব, যেহেতু দেখা যেতেছে অনেক অর্ডার আছে, যার কারণে হচ্ছে একটা আইডি আমি অফ করে দিব, নাহলে দুইটা একসাথে প্যারা হয়ে যেতেছে গা, তাড়াহুড়া লাগতেছে বেশি। তো এখন কাস্টমার লোকেশনে যেতেছি, মানে কাস্টমার লোকেশনে আসছি, এখন হচ্ছে কাস্টমারকে খাবারটা দিব আর কি।
এটা লাস্ট একটা অর্ডার আসছে, তো এই অর্ডারটা দিয়ে আর কাজ করব না। দেখেন আজকে আমি 5টা অর্ডার মাইরা 74 রিয়াল কাজ করছি। তো এটাও হচ্ছে 15 রিয়ালের একটা অর্ডার, মানে 6টা অর্ডারে আমার প্রায় হচ্ছে 90 টাকা আসে। তো আজকের জন্য এতটুকুই কাজ করব, কারণ হচ্ছে অনেক ঠান্ডা বাইরে, তো শপিং মলে এসে বসে থাকি, এই জায়গায় একটু গরম লাগে, কারণ এরকম ঠান্ডার মধ্যে কাজ করতে খুবই কষ্ট হয়। আর আজকে ভিডিওটা হচ্ছে যে এরকম ঠান্ডার মধ্যে আমরা কিভাবে কাজ করি, শুধু আমি একা না, অনেক মানুষ কাজ করে, অনেক দেশের মানুষ কাজ করে, আমাদের বাংলাদেশের মানুষও কাজ করে। তো আমরা অনেক আর কি ফুড ডেলিভারি কাজটা অনেক কষ্ট করে এই ঠান্ডার মধ্যে কাজ করতেছি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সবকিছু শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে যারা এখনো নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।